ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কামাক্ষার জয়। তো প্রিয় ভক্তগণ, সাতই আষাঢ় দু হাজার পঁচিশ বাইশে জুন রবিবার থেকে শুরু হয়েছে অম্বুবাচী। অবশ্য যেটি শেষ হতে চলেছে দশই আষাঢ় পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবারে। তো এই অম্বুবাচী চলাকালীন সময়ে সকল ভক্তগণকে এই একটি বিশেষ খাবার অবশ্যই গ্রহণ করতে হয়, না হলে পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে। এই খাবারটি গ্রহণ করলে সমস্ত রোগ দূর হয় এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি নেমে আসে এবং সর্প ভয় বা সাপের ভয় থেকে মুক্তি লাভ করা যায়। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাক্ষা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। অম্বুবাচী হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ বার্ষিক উৎসব, যেটি মূলত ধরিত্রী বা পৃথিবীর ঋতুমতী হওয়ার উৎসবকে নির্দেশ করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হয়ে চতুর্থ পদ শুরু হলে ধরিত্রী মাতা রজস্বলা হন। এই সময়কে অম্বুবাচী বলা হয়ে থাকে। অম্বুবাচীর সময় আগুনে তৈরি খাবার বা রান্না করা যে কোনো খাবার খাওয়া নিষিদ্ধ। এই সময় সাধারণত ঠান্ডা খাবার এবং ফলমূল খাওয়ার রীতি দেখা যায়। অম্বুবাচী একটি প্রাচীন কৃষিভিত্তিক উৎসব। এই সময় কৃষিকাজ যেমন হাল ধরা, বীজ বোনা, ফসল উৎপাদন করা প্রভৃতি বন্ধ রাখা হয়, কারণ বিশ্বাস করা হয় যে এই সময় ধরিত্রী মাতা বিশ্রাম নেন এবং উর্বরতা লাভ করেন। তিন দিন পর অম্বুবাচী নিবৃত্তির পর থেকে আবার কৃষিকাজ শুরু করা হয়। হিন্দু শাস্ত্রে পৃথিবীকে মা বা ধরিত্রী মাতা বলা হয়। অম্বুবাচীর সময়ে তাই দেবদেবীর পূজা ও মন্ত্রপাঠ স্থগিত রাখা হয়ে থাকে। মঠ মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে, তবে মনে মনে ইষ্টমন্ত্র জপ করা যায়। অসমের গুয়াহাটির কামাক্ষা মন্দির অম্বুবাচীর জন্য বিশেষভাবে পরিচিত। এটি একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম, যেখানে দেবীর যোনি পড়েছিল বলে বিশ্বাস করা হয়। অম্বুবাচীর সময় তিন দিনের জন্য ব্রহ্মপুত্র নদের জল লাল হয়ে যায় বলে শোনা যায়, যা দেবীর রজস্বলা হওয়ার প্রতীক। এই সময় কামাক্ষা মন্দিরে তিন দিন ব্যাপী বিশেষ উৎসব ও মেলা বসে থাকে। এই সময় কোনো শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন, অন্নপ্রাশন, ব্রহ্ম ইত্যাদি করা উচিত নয়। এই সময় ব্রহ্মচারী সাধুরা, সন্ন্যাসীরা, যোগী পুরুষেরা, বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনে রান্না করে কিছু খান না। তুলসী গাছের মাটি উঁচু করে রাখার নিয়ম রয়েছে এই সময়। সংক্ষেপে বলতে গেলে অম্বুবাচী হলো ধরিত্রী মাতার উর্বরতার ও নবজীবনের এক প্রতীকী উৎসব, যা প্রকৃতির সঙ্গে মানুষের গভীর সম্পর্ককে উদযাপিত করে বা তুলে ধরে। এই অম্বুবাচী চলাকালীন সময়ে অবশ্যই সকল গৃহের দেবী মূর্তিকে লাল কাপড়ে ঢেকে রাখার রীতি রয়েছে এবং এ সময় মন্ত্রপাঠ উচ্চারণ করা উচিত নয় এবং শঙ্খ বাজানো উচিত নয়। শুধুমাত্র ধূপ এবং দীপ দেখিয়ে দেবী মূর্তি কিংবা দেবতাদের পূজা আরাধনা করা হয়ে থাকে। এই সময় দেবী মূর্তি স্পর্শ করা উচিত নয়।
এই সময় তুলসী গাছে জল প্রদান করা উচিত নয়। তুলসী মাটির গোড়া উঁচু করে রাখার কথা বলা হয়ে থাকে। তো প্রিয় ভক্তগণ, এরপর আপনারা শ্রবণ করুন এই অম্বুবাচী চলাকালীন সময়ে কোন খাবারটি অবশ্যই আপনাদেরকে খেতে হবে। যেহেতু এই বছর দু হাজার পঁচিশ সালে বাইশে জুন থেকে ছাব্বিশে জুন পর্যন্ত চলবে অম্বুবাচী, তাই এই সময়ের মধ্যে যে কোনো একদিন পারলে অবশ্যই এই খাবারটি আপনারা গ্রহণ করতে পারেন। এতে অবশ্যই সকল প্রকার রোগ শোক থেকে মুক্তি লাভ হবে এবং সর্প ভয় দূর হবে। শাস্ত্র মতে এই একটি বিশেষ খাবার যেটি অম্বুবাচীর দিনে অবশ্যই খেতে হয়, তা হলো আম দুধ। অম্বুবাচীর মধ্যে যে কোনো একদিন আম দুধ খাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। এর কারণ এই সময় আবহাওয়া আর্দ্র থাকে এবং গরম থাকে। আম ও দুধ শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এছাড়া প্রচলিত বিশ্বাস অনুযায়ী আম দুধ খেলে সর্প ভয় নিবারণ হয়। পাকা মিষ্টি আমের সঙ্গে দুধ মিশিয়ে খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী হতে পারে, বিশেষ করে যদি এটি সঠিক উপায়ে গ্রহণ করা হয়। আম ও দুধের সংমিশ্রণ যেমন ম্যাঙ্গো মিল্কশেক বা আম দুধ পুষ্টিগুণে ভরপুর এবং এর অনেক উপকারিতা রয়েছে। তাই আপনারা সকলে এই অম্বুবাচী চলাকালীন সময়ে সামান্যটুকু আম দুধ ভগবানকে নিবেদন করতে পারেন এবং তা গ্রহণ করতে পারেন। বিশেষ করে অম্বুবাচীর শেষ দিনে মূর্তিকে স্নান করিয়ে আপনারা দেবীকে আম দুধ নিবেদন করবেন এবং সেটি পরিবারে সকলে মিলে অবশ্যই খাবেন। এর ফলে পরিবারে অবশ্যই আপনারা সারা জীবন সুস্থ এবং স্বাভাবিক থাকবেন। পরিবারে কখনোই রোগ জ্বালা, দুর্ভিক্ষ, অর্থকষ্ট দেখা দেবে না এবং পরিবারে কখনোই সর্প ভয় দেখা দেবে না, অর্থাৎ সাপের হাত থেকে অবশ্যই মুক্তি পাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। অম্বুবাচীর নির্দিষ্ট পূর্ণাঙ্গ সময়সূচি, অম্বুবাচীর মাহাত্ম্য, অম্বুবাচীর সময় কি খাবেন কি খাবেন না, অম্বুবাচীর সময় কি করা উচিত কি করা উচিত নয়, নিত্য পূজা করা যায় কি, তুলসী গাছে জলদান করা যায় কি, শঙ্খ বাজানো যায় কি, সেই সম্পর্কে সমস্ত তথ্যযুক্ত আমার চ্যানেলে অনেকগুলি ভিডিও আপলোড করেছি ইতিপূর্বে আপনাদের সামনে। আপনারা চাইলে অবশ্যই সেগুলি দেখে নিতে পারেন। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা।